সুযোগটা যেন এভাবেই কাজে লাগাতে হয়, সেটি যেন দেখালেন ব্রুনো গুইমারেস ও রদ্রিগো। দিনিজ কোচ হবার পর ব্রুনো গুইমারেস সুযোগ পেয়েছেন ব্রাজিলের হয়ে, আর ভিনির অনুপস্থিতিতে লেফট উইংয়ের সুযোগ পেয়েছেন রদ্রিগো। সুযোগ পেয়েই দুজন নিজেকে মেলে ধরেছেন পুরোটা। বলিভিয়ার বিপক্ষে তাদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভিনিসিয়াস জুনিয়র ইনজুরিতে ধারণা করা হচ্ছিল তার বদলে এই পজিশনে মাঠে নামবেন আর্সেনালের left winger Gabriel Martinelli. Martinelli নিয়মিত লেফট উইংয়ে খেলেন, সেখানে তার পারফরমেন্সও নজর কাড়া। অপরদিকে রদ্রিগো একাদশে থাকলেও হয়তো খেলবেন রাইট উইং অথবা স্ট্রাইকার হিসেবে। তবে দিনিজের মাথায় ছিল অন্য ভাবনা। সেই ভাবনা থেকে রদ্রিগোকে আনলেন তার স্বভাবসুলভ লেফট উইং পজিশনে। এসে নিজেকে পুরো মেলে ধরেছেন রদ্রিগো। আগের পনেরো ম্যাচে সেলেসাও জার্সিতে গোল ছিল না রদ্রিগোর। অবশ্য ভিনিসিয়াস রাফিনহাদের ভিড়ে সুযোগ পাওয়াই হতো না। তিতে মেনেজেসের অধীনে খেলতে পারতেন না স্বাভাবিক খেলা। তাই তাকে ঘিরে ক্লাব লিজেন্ড বা জাতীয় দলে ফ্লপ এই জাতীয় কথাও ওঠা শুরু করেছিল। তবে সব কথার জবাব যেন একদিনেই দিলেন রদ্রিগো। পনেরো মিনিটে ম্যাচে পেনাল্টি আদায় করেন তিনি। নেইমার সে পেনাল্টি মিস করলেও রদ্রিগো থেমে থাকেননি। চব্বিশ মিনিটে এবার কারো অপেক্ষা করেননি, নিজে স্কোরশিটে তুলেন নাম। সেখানে অবশ্য রদ্রিগো ম্যাজিক শেষ হয়নি। তিপান্ন মিনিটে নিজের জোড়া গোল পূরণ করেন এই রিয়াল মাদ্রিদ সেন্সেশন। নেইমারের ঐতিহাসিক রেকর্ড করা গোলেও ছিল রদ্রিগোর অ্যাসিস্ট। রদ্রিগোর মতো এদিন সুযোগ দুই হাত ভরে কাজে লাগা নিউ ক্যাসেলের ব্রুনো গুইমারেস ক্লাবে গত দুই সিজন ধরে ভালো খেলে এসেছেন। তিতে মেনেজেসের সময় সেভাবে সুযোগ না পেলেও ব্রুনো দিনিজের পুরনো ছাত্র, তাই ব্রুনোকে ঘিরেই দল সাজান তিতে। মূল একাদশে সুযোগ পেলে ব্রুনো যে নিজের সেরাটা দিতে পারেন সেটি যেন দেখালেন। একাত্তর মিনিটে মাঠে ছিলেন ব্রুনো গুইমারেস, তিপ্পান্ন মিনিটে রদ্রিগোর গোলে করেছেন অ্যাসিস্ট। তবে সত্তর মিনিটে খেলেও নেইমার রদ্রিগোর অতি মানবীয় পারফরমেন্সের পরও তাদের প্রায় সমান রেটিং ব্রুনোর, কারণ ম্যাচে ব্রুনোর প্রভাব। পুরো ম্যাচে ব্রুনো সফল পাস দিয়েছেন পঞ্চাশটি, সত্তর মিনিটে যে সংখ্যাটা বেশ ভালো। তবে সফলতার হার শুনলে চমকে যাবেন। পুরো ম্যাচে একটা মিস পাসও দেননি ব্রুনো, দিয়েছেন একশো পার্সেন্ট সফল পাস। যে স্ট্যাটাস বলে দেয় পাসিং ও বল পায়ে এদিন কতটা ভালো ছিলেন ব্রুনো। পাসের মতো ব্রুনো এদিন অন্য দিকগুলোতেও একশোতে একশো। দুইবার ড্রিবল অ্যাটেম্প্ট নিয়েছেন, দুইবারই সফল হয়েছে। অ্যাকুরেট লং বল দিয়েছেন মোট চারবার, অ্যাটেম্পটও ঠিক চারবার। গ্রাউন্ড ডুয়েলসে গেছেন মোট চারবার, জিতে এসেছেন সবগুলো। এক ম্যাচে duels win, dribble, passing, long ball সব কিছুতেই যে একশো ভাগ সফল। ম্যাচে দিয়েছেন গুরুত্বপূর্ণ অ্যাসিস্টও, তাকে আর কিভাবেই বা বর্ণনা করা যাবে। ব্রুনো রদ্রিগোরা এগিয়ে যাক, ব্রাজিলের সোনালি সময় ফিরিয়ে আনুক, পারফরমেন্সের ধারা বজায় রেখে ব্রাজিলকে নিয়ে যাক স্বপ্ন পূরণে, এটাই চাওয়া সমর্থকদের।